আসসালামু আলাইকুম সেনবাগ রাস্তার মাথা এটি নোয়াখালী সেনবাগ উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান নোয়াখালীর হৃদয়ে অবস্থিত এ মোড়টি কেবল একটি রাস্তার জংশন নয় বরং এটি ইতিহাস অর্থনীতি ও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এই মোড়টির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এখান থেকেই সংযুক্ত হয়েছে নোয়াখালী মহাসড়ক এই সড়ক দিয়েই নোয়াখালী জেলার মানুষ ঢাকা ও চট্টগ্রামের মতো প্রধান শহরগুলোতে যাতায়াত করে বাস ট্রাক মাইক্রোবাস সহ শত শত যানবাহন প্রতিদিন এই মোড় অতিক্রম করে তাই শুধু স্যানবাগ নয় পুরো নোয়াখালীর সঙ্গে দেশের কেন্দ্র ও বাণিজ্যিক রাজধানীর সংযোগস্থল এটি এই ড্রোন দৃশ্যে আপনি দেখতে পাচ্ছেন শ্যানবাগ রাস্তা মাথার ফান চতুরের দিকে ছড়িয়ে থাকা সড়ক চলন্ত যানবাহন হেঁটে যাওয়া মানুষ ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান সব মিলেমিশে একটি গল্প বলে এটি জীবনের মোড় এই মোড়ের আশেপাশে রয়েছে মাসজিদ মাদ্রাসা ও স্কুল শ্যানবাগ রাস্তার মাথা শুধু একটি মোড় নয় এটি একটি পথের মিলন মানুষের যাত্রার সূচনা কারো জীবিকার কেন্দ্র আবার কারো স্মৃতির অংশ এই ছিল ড্রোনের ছোকে ধরা শ্যানবাগের জীবন্ত একটি ইতিহাস আমাদের গর্ব আমাদের ইতিহাস